আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আর আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো আগের ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম খরগোশ কি কি খাবার খেতে পছন্দ করে, আর আজকে বলবো খরগোশ কতদিনে বাচ্চা দেয় সেই সম্পর্কে। তো খরগোশ সাধারণত জন্মের 4 থেকে 6 মাসের মধ্যেই সন্তান দানে সক্ষম হয়ে যায়, কিন্তু সেটা নির্ভর করে খরগোশের জাতের উপরে। খরগোশ যদি দেশি হয় তাহলে তারা 4 মাস থেকে, আর যদি বিদেশি জাতের হয়, বড় খরগোশ হয়, তাহলে 6 মাস থেকেই তারা বাচ্চা দিতে সক্ষম। খরগোশ গর্ভ অবস্থায় থাকে সাধারণত 28 থেকে 30 দিন পর্যন্ত এবং তারা বাচ্চা হওয়ার পরে 24 ঘন্টার মধ্যেই আবার মিলনে সক্ষম হয়ে যায়। এজন্য 32 দিন পরপরেই সাধারণত এদের বাচ্চা দিতে দেখা যায়। তো বাচ্চা হওয়ার পরে খরগোশের যত্ন নিতে হয় কেমন সে সম্পর্কে এখন আপনাদেরকে বলি। খরগোশ যখন বাচ্চা দেয় তখন কিন্তু খরগোশের চোখ ফোটে না, আর তাদের গায়ে কোনো লোমও থাকে না। লোম না থাকার কারণে আর চোখ না ফোটার কারণে তাদের দুধ খেতে খুবই অসুবিধা হয়। এজন্য 10 থেকে 12 দিন তাদেরকে ধরে ধরে দুধ খাওয়িয়ে দিলে একটু ভালো হয়। তারা সাধারণত 4 থেকে 6 সপ্তাহ পর্যন্ত মায়ের দুধ খেতে পারে, কিন্তু যেহেতু তারা 32 দিন পর পরে বাচ্চা দেয় এজন্য 3 সপ্তাহ পর্যন্ত খায়, এরপরে টুকটাক খাবার খাওয়া শিখে যায়। তবে হ্যাঁ, বাচ্চা হওয়ার পরে কিন্তু অবশ্যই পুরুষ খরগোশকে আলাদা রাখতে হবে, তা না হলে পুরুষ খরগোশটা বাচ্চাগুলোকে মেরে ফেলে। এজন্য বাচ্চা দেওয়ার কিছুদিন আগ থেকে পুরুষ খরগোশকে আলাদা রাখাটাই ভালো। আমার এই খরগোশগুলা দেখুন, দুইটা খরগোশ আছে এখানে। দুইটা খরগোশ 12টা বাচ্চা দিয়েছিল, একটা দিয়েছিল 5টা আর একটা 7টা, কিন্তু দুইটা মারা গেছে আর এর মধ্যে 10টা খরগোশের বাচ্চা আছে। আর একটা খরগোশও বাচ্চা দিয়েছিল, কিন্তু ওটা আমরা দেখতে পাইনি, মানে কখন দিয়েছিল, এজন্য আসলে বাচ্চাগুলো মারা গেছে আর একটা বাচ্চা আছে। তো আজকের মতো এই পর্যন্তই। আপনাদের যদি আরও কিছু জানার থাকে তাহলে আমাকে কমেন্ট করুন, আমি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব।
এছাড়াও আগের একটা ভিডিওতে আমি অনেক কিছুই বলেছি, চাইলে আপনারা ওই ভিডিওটাও দেখে আসতে পারেন। আর বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি অনেক সুন্দর সুন্দর অ্যানিমেশন ভিডিও বানাই, যেগুলা ছোট বড় সবাই পছন্দ করবে। আপনাদের দোয়া ও শুভকামনা আশা আমার সাথে থাকবেন, আপনাদেরকে যেন আমি সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি। আর অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ করে দেবেন, আমাদের ভিডিওগুলো যেন আপনাদের কাছে পৌঁছায়।